Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে হলো বুধবার, আর ভ্লগটা আজকে একটু দেরি থেকে স্টার্ট করছি। বাজে এখন অলমোস্ট সাতটা বাজতে পাঁচ, পৌনে সাতটা নাগাদ আজকে উঠেছি, কারণ আজকে টিফিনের সেরকম ঝামেলা নেই। ম্যাডামের ডিমান্ড হয়েছে আজকে সে নিয়ে যাবে এই চাল ভাজা, চাল ভাজা দেবো আর তার সাথে একটু আঙুর। ম্যাগি দেবো ভেবেছিলাম, মানে ম্যাগি, হ্যাঁ ম্যাগি দেবো, ডিম দিয়ে করে দেবো, কিন্তু সে আজকে নিয়ে যাবে না, কাল নিয়ে যাবে বলেছে। তো সেই জন্য অত তো রান্নার পাট নেই, তো ভাবলাম একটু দেরি করেই উঠি। সাড়ে ছটায় অ্যালার্ম দেওয়া ছিল, উঠে একটু বসেছিলাম, তো জাস্ট উঠলাম। আমি একটু কাঁচিটা দাও তোমাকে, কাঁচি। হনি যদিও আজকে অনেকক্ষণ আগে উঠে গেছে, কারণ কালকে যেহেতু দেখেছে আমাকে সাড়ে পাঁচটায় উঠতে, তো ভেবেছে আজকেও সেম উঠবো। বাট ওই আসলে কালকে তো অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, আর আজকে দেখলাম যেহেতু টিফিনের অতটা জুট ঝামেলা নেই, তো ভাবলাম একটু পরে উঠি। স্কুবি টুবিদের সব ব্রেকফাস্ট করে ঘোরা হয়ে গেছে, স্কুবির ঘোরা হয়ে গেছে, এখন ওরিও গেছে ঘুরতে। আর ঘন্টুলালা সারা রাত কালকে ঘুমায়নি, বাবা আসার পরে ঘুমিয়েছে। সিগিকে ডাকবো আর একটু পরে। এই ঘড়িটাই যদিও পিছনের ঘড়িটাই এখনও দেখছো ছটা চল্লিশ বাজে, আমাদের ঘরে এক একটা ঘড়ি এক এক রকম টাইম দিচ্ছে, কিন্তু এখন এক্স্যাক্ট টাইম হচ্ছে সাতটা বাজতে পাঁচ। যাই হোক, সিগিকে আর একটু পরে ডাকবো। আজকে আশা করছি সাড়ে সাতটার মধ্যে যদি বেরোয় ঠিকঠাক টাইমে স্কুলে পৌঁছে যেতে পারবে। এই হচ্ছে আজকে সিকির টিফিন, ব্রেকফাস্ট স্ন্যাক বলতে পারো। চিড়ে ভাজা, আর সরি চিড়ে ভাজা না, এটা চাল ভাজা, আর হচ্ছে কয়েকটা আঙুর। আঙুর নেবেই না বলেছিল, তাও আমি কয়েকটা ফল দিলাম। গরমকালে এমনি মেয়ে আমার জল একদম কম খায়, আমার মতোই, খুব একটা আমিও জল খাওয়া মানে কাজের তালে খেতে ভুলে যাই, তো ও ঠিক ওই ধাতটাই পেয়েছে, জলটা কম খায়। তো গরমকালে অ্যাটলিস্ট একটু ফল খেলে ভালো। যাই হোক, ওর দুধটা বসিয়ে দিয়েছি, মাইলো খাবে। এবার যাই ওকে ওঠাই, আস্তে আস্তে উঠিয়ে ব্রাশ ট্রাশ করাবো, জল খাওয়াবো, চুল বাঁধতে হবে, সময় লাগবে। আজকে একটা আবার কালকে আমি একটা জিনিস ভুলে গেছিলাম, সেটা হচ্ছে চামচ দিতে। চামচ, কাঁটা চামচ কালকে দুটোর একটাও ওকে দিইনি, তো আমারও মাথা থেকে বেরিয়ে গেছিলো, অনেকদিন স্কুলে যায় না। তো কালকে আমাকে বিকালবেলা মানে শোয়ার আগে রাত্রিবেলা মনে করে করে বলেছে যে তুমি আগামীকাল আমাকে খাবার দেওয়ার সময় মনে করে চামচ দেবে, কাঁটা চামচ দেবে না, কাঁটা চামচ ম্যাম নিতে না করেছে, চামচ দেবে। আজকে যেন মনে করে চামচ দিতে হবে। সাতটা বাজে, শিখিলালা বেরোচ্ছে আমাদের স্কুলে। এ নাও, জল খাবে বেশি করে, ঠিক আছে? আর পুরো টিফিনটা আজকে যেন শেষ হয়, কালকের মতো ফেলে আসবে না। যাও। আর কি করালো আমাকে বলবে। টাটা। অসুবিধা হলে ম্যামকে জানাবে কিন্তু, হ্যাঁ? টাটা। চলো, শিখি বেরিয়ে গেল। আজকে একদম ঠিকঠাক সময় বেরিয়েছে, আশা করি একদম মানে বসে থাকতে হবে না, গিয়েই ক্লাস শুরু হওয়ার আগেই পৌঁছে যাবে। যাই হোক, আজকে আর শুচ্ছি না, হাতে অনেকগুলো কাজ আছে খুচখাচ। অলরেডি পালুদের ভাত বসিয়ে দিয়েছে হনি, এটা হোক, তারপর আরও যা যা বাকি কাজ আছে সেগুলো একটু একটু করবো। আজকে ফ্রিজটা পরিষ্কার করবো ভেবেছি, সকালের দিকেই দেখলাম একটু নোংরা হয়েছে, এখন হাতে একটু ফাঁকা সময় আছে তো এখন না শুয়ে একেবারে দুপুরে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শোবো। আজকে ম্যাডাম বলেছে এসেই সে খেতে বসবে, তার ঘুমাতে হবে, ঘুমাতে লেট হয়ে গেলে সে পার্ক যেতে পারবে না, তাই জন্য এসেই সেই যাতে ঘুমিয়ে মানে ঘুমিয়ে পড়তে পারে। তাই আমি বলেছি এসে খেয়ে দে তারপরে ঘুমাবি। মাছ বার করে রেখেছি, আজকে মাছ হবে, মুড়ি ঘন্ট হবে। চালটা ভিজিয়ে রাখলাম, গোবিন্দভোগ চাল, মুড়ি ঘন্ট করব। আর হচ্ছে তোমার এঁচোড় চিংড়ি, এঁচোড়টা দেখি যদি হয় এখন কেটে নেব। আর হচ্ছে তোমার ফ্রিজটা অফ করাই আছে। আর হচ্ছে তোমার হবে শিখি তো ওগুলো পছন্দ করে না অতটা, শিখির জন্য হবে হচ্ছে তোমার ডিমের ঝোল। অর্ঘরও তাই করে দেবো, ডিমের ঝোল অর্ঘর রাত্রের করবো। যাই হোক চলো এখন কাজগুলো সারি, পরে আবার ফাঁকা হয়ে কথা বলছি। সমস্ত কাজ তো মোটামুটি আমার কমপ্লিট, আর হনিও বেরিয়ে গেছে শিখিকে আনতে। এখন বাজে বারোটা বাজতে দশ, কিন্তু আমার যা পরিমাণে ঘুম পাচ্ছে মনে হচ্ছে জাস্ট তাকিয়ে থাকতে পারছি না। চোখ জল দিয়ে ধুয়ে আসলাম, এখন আরেকবার চা খাবো, সন্তোষ এসে গেছে, একটু চা করে দিও তো। ওফ, না না ঘুমিয়ে ভুল করলাম, ঘুমিয়ে নিলে ঠিক হতো। সারা রাত এমনিতেই কালকে জাগা, ঘন্টু শুতে দেয়নি একটুকু, তারপরে এই যে দিনের টাইমটা তো জেগে গেলাম, ভুল করলাম। যাই হোক, আজকে কাজ আছে একটা দুটো। অর্ঘ এখনও ওঠেনি, মানে উঠে পড়েছে ঘুম থেকে, এখনও বাইরে আসেনি। তো দেখি এখন ইসেতে যেতে হবে অ্যাকচুয়ালি, ওদের যেখানে পার্টিটা হবে সেখানে যাওয়ার আছে, মেনু ফাইনাল মেনুটা জমা দিতে। গতকালই ফোন করে ওদের বলেছে কেন আসেনি, তো গতকাল তো টাইম ছিল না, তো বলেছি আজকে যাব। এখন দেখি যদি অর্ঘর এখন টাইম হয় তো এখন, আর নয়তো তো সন্ধ্যাবেলা আমাকে যেতে হবে। আর ফার্স্ট ক্রাই থেকেও সিকির জামাগুলো অর্ডার করেছি, তো ওগুলো আসলে সেটাও একটা চিন্তা, সেগুলো আবার হবে কি না, না হলে কি করব। অনেক কিছু জিনিস মাথায় ঘুরছে, বাট আপাতত আমার ভীষণ ঘুম পাচ্ছে। কি Good morning হলো, গুড মর্নিং নেই, গুড আফটারনুন। বারোটা পনেরো বেজে গেছে। ও ও এই যে ছবি দাদা, এই হাঁচি দিচ্ছিস, হাঁচি, ঘুম থেকে না উঠলে তো ঘুমাতে উঠতিস না। হাই উঠছে, হাই উঠছে, আবার হাঁচি দিচ্ছে, নিচ থেকে স্কুবি চাটুপুটু করে দিচ্ছে, ওই জন্য হাঁচি দিচ্ছে। বুঝলে? চা ব্রাশ করে নিবি, চা ব্রাশ করে নিবি। একটু গুড আফটারনুন করে দাও, একটু হাই করে দাও। দিদি ভাই আজকেও নেই। ওরে বাবা, ওরে বাবা গো, বাবা গো বাবা। এখানে আমাদের দুপুরের ডিমের ঝোল, মানে সিকির ডিমের ঝোল অলমোস্ট রেডি। আলু সেদ্ধ করতে দেওয়া হয়েছে, মানে অর্ঘ্যর জল খাবার রেডি, ম্যাগি সেদ্ধ, আর এখানে ডিম সেদ্ধ করা হচ্ছে। এটা কিন্তু ডিমের ঝোলের ডিম নয়, ওটা সেদ্ধ অলরেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমরা হাফ বয়েল খাবো এখন। আর এখানে হচ্ছে এঁচোড় চিংড়ি, চিংড়ি মাছ ভাজা চলছে, এঁচোড় আলু অলরেডি ভাজা হয়ে গেছে। কিন্তু যার জন্য এত তাড়াতাড়ি করে রান্না করছি, এত কিছু কাজ এগিয়ে রাখা হলো, তার স্কুল এখনো ছুটি হয়নি। ভনির সাথে জাস্ট কথা হলো দশ মিনিট মতো হয়েছে, তখন বারোটা পঁয়ত্রিশ মতো বাজে। বললো এখনো পর্যন্ত কোনো বাচ্চাকে ছাড়েনি। আমার মনে হচ্ছে অর্ঘ্য সাড়ে বারোটা অবধি বোধহয় স্কুল। আমার মনে হচ্ছে আমাদের কোথাও নিশ্চয়ই কনফিউশন হয়েছে, বারোটায় ওদের ছুটি নয়, কারণ গতকালও সেম পৌনে একটার সময় ওখান থেকে রওনা দিয়েছে, বেরোতে মানে বেরিয়েছে পৌনে একটা, বাড়ি আসতে আসতে অলমোস্ট একটা পনেরো। আজকেও সেম বারোটা পঁয়ত্রিশে কথা বললাম, তখনও বললো কি ছুটি হয়নি। তো ছুটি হবে, বেরোবে, এতটা পথ আসবে। তবে আজকে রোদটা অতটা নেই না দাদা, আজকে নিবু নিবু ওয়েদার, হ্যাঁ না? রোদটার তাপ আজকে অনেকটা কম, বাট ঘাম হচ্ছে প্রচন্ড, মানে চাপা একটা গুমোট ওয়েদার। ম্যাডাম চলে এসেছে স্কুল থেকে, আর স্কুল থেকে আজকে অনেক জিনিসপত্র দিয়েছে।
স্কুলে।
দেখা কি কি দিয়েছে। এত বই এখনই স্কুল বক্স দিয়ে দিয়েছে নাকি অর্ঘ? বাপরে বিশাল তো, এটা মনে হচ্ছে স্কুল বুক। মেসেজ দেয়নি কি কোনো?
আর আর কাজ দিচ্ছে,
এটা স্কুল বুকস দিয়েছে। আর
আর কাজ কার্ডটা কোথায় গেল?
কার্ড দিয়েছে, কার্ড দেখ সামনে, দেখ সামনের চেনে দেখ, এখানে দেখ প্রচুর বই তো। ওরে বাপরে কত দিয়েছে, বাপরে অনেকগুলো। দেখি দাঁড়া কার্ড, এই যে এটা কি করতে হবে?
বলে ওরা ল্যামিনেশন।
আবার মুখে আঙুল দিচ্ছিস ভাবলাম।
জানি না,
এটা কি করতে হবে?
জানি না, বললোই না।
এটা I card হবে।
I card, ও হ্যাঁ, এগুলো ফিল আপ করে পাঠাতে হবে নাকি? হুম, ম্যামকে একবার ফোন করো, স্কুল টিচারকে।
মাম্মা দিন নিতে হবে।
রোজ নিয়ে যেতে হবে?
হ্যাঁ, এটা একটা বেলা,
এইটা স্কুল অর্গানাইজার, এটা তো ডায়েরি মনে হয়।
এটাই না, এটাই বলছে তাই আর এটা এটা ডায়েরি নয়।
আচ্ছা, মলাট দিতে বলেছে, মানে বুক কভার। আচ্ছা দাঁড়া, টিচারকে জিজ্ঞাসা করছি। প্যারেন্টস আইডি কার্ড, আর এখানে হচ্ছে ওর ওর নিজের আইডি কার্ড। সব বই পেয়ে গেলি তো? খিদে পেয়ে গেছে?
না, কেএফসি খাবো না,
খেয়েছিস পুরো রান্না? এই রান্না বলছি, পুরো খাবার খেয়েছিস টিফিনটা? হ্যাঁ,
গ্রেপসটা খাইনি, গ্রেপসটা দোকানে আছে।
ওই চারটে গ্রেপস আবার বাঁচিয়েছিস?
গ্রেপসটা
তোকে বললাম না গরমকালে ফল খাবি?
গ্রেপস একটু আছে।
ওইটা খেয়ে নাও এখন, ফিনিশ করো, তারপরে কেএফসি এনে দেবো। বসে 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 বসে, উঠবে না উঠবে না উঠবে না উঠবে না, বাবা বাবা, খেলো খেলো খেলো, ভেরি গুড ভেরি গুড। আজকে শিখি স্কুল থেকে আসার পর থেকে এত কাজে ব্যস্ত হয়ে গেছিলাম কি একটুকু আর ভিডিও নেওয়া হয়নি। যাই হোক, এখন বাজে হচ্ছে চারটে বাজতে দশ। অর্ঘর ক্যাব অলরেডি চলে এসেছে, তার খাওয়া দাওয়া হয়ে গেছে, সে গেছে এখন স্নান করতে। আর এই যে আমাদের ঘন্টুলালা ঘুমিয়ে পড়েছে, খেয়ে দে। শিখি দিদিও দেড়টার মধ্যে তার আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেও ঘুমাচ্ছে ভেতর ঘরে, সে আর পালু। সব বাচ্চাদেরই খাওয়া হয়ে গেছে, এখন আমি আর হনি বাকি। আমি বসবো এখন। আর অর্ঘর ক্যাব ছাড়তে ছাড়তে চারটে পনেরো, তো ততক্ষণে আশা করছি দুজনেরই বারো একসাথে, ততক্ষণ আমাদের দুজনেরই খাওয়া হয়ে যাবে। আজকে সকালে যেরকম বললাম তোমাদের ওই খাবারের ফাইনাল মেনুটা জমা দিতে হোটেলে যাওয়ার কথা, ওটা এখন যাওয়া হলো না, কারণ ওদের যে ম্যানেজার সে সকালের টাইমটাতে থাকবে না, আর অর্ঘরও দেরি হয়ে যেত, তো সেই জন্য সন্ধ্যাবেলার টাইমে যাব। সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে কিছু পড়লো মনে হয় নাকি, সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ইসেকে বলা আছে, ইমরানকে, পালু ধাক্কাচ্ছে, ইমরানকে বলা আছে, তো ইমরান আসবে, ইমরানের সাথেই যাবো। আর একটা ফটো প্রিন্ট করতে দেওয়ার আছে, ও তুমি, আর একটা ফটো প্রিন্ট করতে দেওয়ার আছে, তো দরজাটা আটকে দিচ্ছি নাকি যাবে? ফটো প্রিন্ট আটকে দাও। ফটো প্রিন্ট করতে দেওয়ার আছে, সেটা অর্ঘ গেছিলো, সেটা অ্যাকচুয়ালি আমার রাউন্ড শেপে করার আছে, মানে এদের তিনজনের, আমার তিন চার পেও বাচ্চাদের ফটো আমি কেকের সামনে রাখবো কাপ কেকসের উপরে, তো সেটা রাউন্ড শেপ করে কেটে নিয়ে যাব, ও শার্লি ওটা টিকে আটকে দেবে। এবার ব্যাপারটা হচ্ছে অর্ঘ গেছিলো, কিন্তু ফটোর দোকান থেকে বলেছে রাউন্ড শেপে হবে না, ওদের স্কোয়ার শেপে ওরা ফটো প্রিন্ট করে ওটাকে রাউন্ড করে ওরা কেটে দেবে, বাট সেটাতে তো ফেসটা ভালো আসবে না। তো যাই হোক, ওটা আমি তারপরে অর্ঘ চলে এসেছে, ওই জন্য এই কাজটা হয়নি। তা আমি ওটা ঘেটে ঘুটে ক্যানভাতে করেছি, ফ্রেমে সেট করে সার্কেল, ওই কাজটা হয়ে গেছে, বাট প্রিন্টে দিতে হবে। এখন দেখি যদি ওই সময় বিকালে যখন বেরোবো যদি সময় হয় তো তখনই করব, আর নয়তো কালকে অর্ঘ যাবে।
যাই হোক, এখন খেতে বসবো, এখনও অনেকগুলো কাজ বাকি আছে। শিকির তো বই দিয়েছে দেখালামই, সেগুলোর সব কাজকর্ম বাকি। দেখি এখন সময় হলে এখন করবো, নয়তো রাত্রিবেলা। আর সবচেয়ে বড় কাজ যেটা আমার আজকে এখনও হয়নি সেটা হচ্ছে এডিটিং। তবে আগে খাবার খাবো আজকে, খেয়ে দিয়ে তারপরে বসবো। কী কী হয়েছে আজকে একবার দেখিনি, সকালে যদিও বলেছিলাম তাও। এই যে এখানে হয়েছে আজকে আমার সবচেয়ে ফেভারিট খাবার মুড়ি ঘন্ট। এটা নুনটা ঠিক আছে তো, দেখেছিলে? অর্ঘ তো বললো ঠিক আছে। আর এখানে রান্নাঘরের অবস্থা খুব খারাপ। এখানে ডিমের ঝোল হয়েছিল ছেলে মেয়ের অর্ঘ সবার, টমেটোর টক, আর এখানে তো ভাত, এখানে হয়েছে অড়হর ডাল, এখানে মাছের লেজা ভাজা, আর আর ওইটা কোথায়? এঁচোড়, এঁচোড় চিংড়িটা মাইক্রোওভেন নাকি? মাইক্রোওভেনে। আর হয়েছে এঁচোড় চিংড়ি। চলো দিয়ে দাও গো, চারটে পনেরো অর্ঘ বেরোবে, স্নান হয়ে গেছে তার। যেমনটা দুপুরে তোমাদেরকে বললাম কি ইমরান আসবে, সন্ধ্যাবেলা ইমরানের সাথেই যাবো পার্টি হলটাতে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ইমরান শিবাজিনগরে কোনো একটা কাজে আটকে গেছে। হনি আমি নিচে যাচ্ছি, হ্যাঁ ওদের নিয়ে আসো। তো যেহেতু আটকে গেছে সেই জন্য অর্ঘ জাস্ট পৌনে আটটা নাগাদ ফোন করে আমাকে জানালো কি নর্মাল অটো বুক করেই যেতে হবে। তো অটো বুক করা হয়ে গেছে। এই যে আমাদের ঘন্টুলুলু রেডি, শিকুলুলু রেডি, সবাই রেডি।
মা জয়টা বলবো।
আমি নিচে যাচ্ছি কারণ লোকেশনটা নিয়ে ভীষণ প্রবলেম হয়। তো দাঁড়াও দাঁড়াও আসছি আসছি, তুমিও আসবে, দাঁড়াও। লোকেশনটা নিয়ে যেহেতু ওকে ধরো গো একটুখানি, দরজাটা দরজাটা আটকাও, সেও আমার সাথে বেরোবে। লোকেশনটা নিয়ে যেহেতু খুব প্রবলেম হয় সেই জন্য আমি আগে যাচ্ছি, গিয়ে দেখি। কারণ নর্মালি কি হচ্ছে কয়েকদিন ধরে না, আমাদের ফ্ল্যাটে দাঁড়িয়ে যদি বুক করি, কোনো ফ্ল্যাটের ভেতর থেকে বুক করলে লোকেশান আসছে পিছনের ফ্ল্যাটটা, যেটা পিছনে একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে সেটা। তো সেদিনকে একজন বলছিল কি নিচে যদি ইনকেস ওরকম যদি আসছে লোকেশনে, নিচে গিয়ে করলে নাকি ঠিকঠাকটা আসে, মানে আমাদের ফ্ল্যাটের লোকেশনটাই আসে। তো দেখি, ওই জন্য লেট হয়ে গেল একটু, আটটা দশ মতো বাজে। তো ওই জন্য হনিকে বললাম তুমি ওদেরটা রেডি তো হয়েই গেছে, জাস্ট ঘন্টুর ব্যাগটা গোছাচ্ছে, নিয়ে আসো, আমি ততক্ষণে গিয়ে দেখি, যদি এটা না হয় তো আবার ক্যান্সেল করে আরেকবার করতে হবে। দেখ কোন মেনুটা পছন্দ দেখ। इसमें हाँ ये हाँ क्या चाहिए क्या? हाँ কি কোন দিকে বাড়ি?
বন্ধু
সিঁড়ি উঠতে হবে না। ও বাবা, এ হেঁটে হেঁটে ওঠে নাকি আজকাল?
দেখি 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 আর
আমি তো এটা দেখিনি। ওই পালুরা চিৎকার করছে, যাও যাও দিকে যা। ঘন্টা সিকি পিছনে যা, পিছনে যা, পিছনে যা। পাকটি বুড়ার অবস্থা দেখো, পাকটি বুড়া একা একা হেঁটে হেঁটে উঠছে। হ্যাঁ, এই এই আস্তে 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 বসে পড়লো। এই আস্তে আস্তে দাঁড়াও, আর হাত দিয়ে নাই, হাত দিয়ে নাই। একবার পড়ে গেছে, এখন হাত দিয়ে, এখন হাত দিয়ে, একবার পড়ে গেছে। চলে আছো, চলে আছো ঘন্টু, তুই নামবি না? আয় ঘন্টু, ওই দিদিকে দেখ, একে দেখো স্লিপ কাটছে। ওই তোকে এই তোমাকে স্লিপ মারতে হবে না। আসো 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 আসো, এখন ওপরে উঠতে হবে না ঘন্টু। I I I দুষ্টু, আয় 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 আয়, দেখো দুষ্টু ওঠো। এখন যাবে, এখন ওপরে যাবে। শিখি ওকে নিয়ে আয়, তাড়াতাড়ি ধর যা। রাগ কিসের, এত রাগ কিসের, এত রাগ কিসের, হ্যাঁ কিসের এত রাগ? নিয়ে আসা হয়েছে ওনাকে, ওই জন্য এত রাগ। বাড়ি চলে এসেছি, দশ মিনিট মতো হলো। এখন বসবো শিখিকে নিয়ে পড়াতে। ঘন্টুটা ভীষণ খ্যান খ্যান করছে, তো হনিকে বললাম একটু হনিকে ঘন্টুকে নিয়ে একটু বাইরে নিয়ে যেতে, তো হনি গেছে ঘোরাতে। এখন শিখিকে পড়াতে বসার সাথে সাথে শিখির স্কুলের এটা ধর, এটা নিয়ে যাই, আমি এটা নিয়ে আসছি বান্ডিলটা। শিখির স্কুলের যে এত বই দিয়েছে এগুলো দেখতে হবে একবার করে।
এক অনেক বই করবো না, একটাই বই করবো।
আয়, আরে এগুলো তোকে করতে হবে না স্কুবি, দাঁড়া চুপ। তো এই বইগুলোতে মলাট দিতে হবে না, কারণ ওদের নাম লেখা আছে স্কুলের ওপরে, তো সেই জন্য বলেছে মলাট দেওয়ার ব্যাপার নেই। তবে কয়েকটা বই মেনশন করে দিয়েছে মেসেজে, হোয়াটসঅ্যাপে অ্যাকচুয়ালি ওরা একটা গ্রুপ ফর্ম করেছে, সেটাতে মেনশন করে দিয়েছে সেই বইগুলো কালকে পাঠাতে হবে। আর স্পেশালি ওই যে ডায়েরিটা, মানে স্কুল অর্গানাইজার বুক, তুই জামাটা আমার খেয়ে নিবি?
এটা ডায়েরি মামা, এটা ডায়েরি।
হ্যাঁ, ওটা ডায়েরি, স্কুল অর্গানাইজার বুক, ওটা লিখে পাঠাতে হবে। তো এগুলো আমি করবো এখন, আর তার সাথে ওই আইডি কার্ডগুলো আছে, আর তার সাথে শিখিকে বসাবো পড়াতে। দাঁড়া শিখি বইটা নিয়ে আসি। স্কুবি আসছি আসছি, আদর করছি। প্রচুর কাজ রয়েছে এখনো, পিছনে এখনো সব কাপড় তুলে এনে ছাদ থেকে রাখা হয়েছে, একটাও গোছানো হয়নি। শিখি কেএফসি খাবে, কেএফসি খাবে বলে দু তিন দিন ধরে ওর বায়না শুরু হয়েছে দাদুর কাছে। শিখি এদিকে আয়, দু তিন দিন ধরে খুলে দিয়েছিস তিনটাকেই, ব্যাস।
দু তিন দিন ধরে শিকির বায়না শুরু হয়েছে দাদুর কাছে কি কেএফসি খাবে। তো সেই কেএফসি আমার ফোনের যে প্রবলেমটা বললাম গতকাল থেকে ফোন নাম্বারে কোনো মেসেজ আসছে না, মানে টেক্সট মেসেজ আসছে না। তো আজকে অর্ঘ্য দেখলো কি বাপরে ঝড়, সব ভেঙে দেবে এবার। আজকে অর্ঘ্য দেখলো কি সিমটা খারাপ হয়ে গেছে, তো বললো ওটা চেঞ্জ করতে হবে, মানে সেম নাম্বারে আরেকটা সিম ইস্যু করতে ইস্যু করতে হবে। আর আরেকটা যে নম্বর যেটা রয়েছে সেটাতেও আমি জানি না কোনো কারণে কোনো ভেরিফিকেশন কোড পাচ্ছি না। কিন্তু এই মেয়ের এত বায়না এত বায়না, তো লাস্ট পর্যন্ত হনির ফোনে সুইগি ইনস্টল করে কেএফসি অর্ডার করা হলো। তো যাই হোক, দেখা যাক এখন কতক্ষণে আসে। কিন্তু এই শিকির নতুন বই দেখে আমারই মন মানে এত ভালো লাগছে। আমাদের স্কুলে যখন নতুন বই দিত এত এক্সাইটেড থাকতাম আমরা, নতুন বইয়ের একটা গন্ধ হয় না আলাদা, আর নতুন নতুন জিনিস, নতুন ছবি, নতুন পেজ, প্রত্যেকটা জিনিস মানে ওর থেকে আমি এক্সাইটেড ওর বই দেখার জন্য। এত সুন্দর দিয়েছে বইগুলো। দাঁড়া শিকি, এই দেখো সবকটা বইয়ের ওপরেই এরকম ওদের স্কুলের নাম আর ই লেখা আছে, কোনটা কি লাইন বুক। দাঁড়া শিকি দাঁড়া, এই দেখো ডাবল লাইন বুক, রেড, মানে এটা ফোর লাইন্স বুক বোধ হয়। দেখি শিকি দাঁড়া এক সেকেন্ড দেখতে দে। ফোর লাইন বুক, সব কি নোটবুক দিয়েছে? বাহ, এটা আবার কি রে, ডাবল লাইন বুক, এটা বোধহয় অন্য কিছু লেখা। আর এগুলোকে দেখো, এগুলোকে দেখো কি শুরু করেছে।
এটা সেম না, এটা সেম একটু না, এটা সেম একটু না, এটা সেম একটু মা, এটা সেম একটু।
আর এইটাকে দেখো, ভিতুটা চেয়ারে উঠে বসে পড়েছে। স্কুবি গামছা নিয়ে নিয়েছে মুখে একটা। হ্যাঁ এটা মনে হয়, ও আমার মনে হয় কানাডা বুক। শিকি বাবা, শিকির এবছর থেকে কানাডা শুরু হবে। আমি তো বলতে যাও বা জানি, কানাডা লিখবো কি করে? ইভেন কাবিয়াও জানে না। কাবিয়াও কেভি কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়েছে, হিন্দি সাবজেক্ট ছিল ওর, কানাডাও বলতে জানে বাট লিখতে জানে না। আর টিচার পাওয়া আমার এখানে খুব মুশকিল।
এটা কি মা? এটা
এই দেখ শিকি, এটাও আরেকটা বুক, এটা অন্য কি বই, এটার নাম থ্রি লাইন বুক। বাহ, সব খাতাই দিয়েছে। দেখি দেখি এটা ছবি টবি কিছু নেই, এটাও তো সাদা ড্রয়িং বুক। আর এটা দেখি, এটা প্যাক করে, এইটা মনে হয় তোর ইয়ে, হ্যাঁ এই যে ভলিউম ওয়ান দিয়েছে।
এটা
এই এই যে দাঁড়া দাঁড়া, এটা ছবি তুলে রাখতে হবে, এক সেকেন্ড দাঁড়া। কেএফসি থেকে চলে এসেছে,
এই হুনি ধর ধর ধর।
এই দেখিস সব বেরিয়ে না যায়। কেএফসি না, সরি পেমেন্ট মারবে আর নিমিষা। কেএফসি চলে এসেছে। ওরে বাবা, সব তো খোলা, সব খোলা, সব দৌড়ে আসছে শিকির আগে। শিকি নে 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 নে,
হুম, হ্যাপি।
হ্যাপি? আমাদেরও আছে একটা পিস করে। ওই ওই পালিউ শুকছে। তোর ইংলিশ বইতে কি দিয়েছে দেখ, অ্যাবাউট my পেট, আবার লিখেছে what is the name of your pet. কি পেট আছে তোর?
খুবই ওর
পেটটা পেটটা কি?
K
এটা কি স্কুবি ওরিও? এটা কারা?
আমার পেট ডাগ
ডগ। কি কি নাম তাদের?
কবি অরিও পালু।
পালু, পার্ল। এটা colour is your, what colour is your pet, photo লাগাতে বলেছে, আবার ফটো আঁকতে বলেছে।
অ মপ
এম ও, তারপর মপ।
মপ পি
হুম, ওরিও
এটা ওরিও।
ওগুলো দিস না। শিকি স্কুলের কাজ মোটামুটি কমপ্লিট, ঘন্টুলালার খাওয়া হয়ে গেছে। এদিকে শিকুলালা বসেছে এখন কেএফসি খেতে। অনেকক্ষণ ধরে বলে যাচ্ছে কেএফসি, আর এসেছে প্রায় এক ঘন্টা হয়ে গেল। এতক্ষণ ধরে স্কুলের কাজ করছিলাম। আর এইটাকে দেখো, শিকির ব্লগ, শিকির না, হ্যাঁ শিকিরই ঘন ব্লকস নিয়ে সে খাচ্ছে। আরেকটা নিচে না, ওই যে পাশে চিকেনের অপেক্ষায় বসে আছে। আর এই যে বড়টা ভয়ের চোটে এখানে কি। এখন যাচ্ছি হচ্ছে রান্নাঘরে, বাজে এগারোটা পনেরো, এগারোটা। এক একটা ঘড়িতে আমাদের এক একটা টাইম, মানে নিজেদের সুবিধার জন্যই অ্যাকচুয়ালি করে রাখা, কিন্তু পরে আবার কখনো কখনো অসুবিধা হয়। কাবি আজকে কিছু পকোড়া ভেজে দিয়ে গেছে, আমাদের রুটিটা বানাবো, আর কালকের পনির চিলি আছে, ওই দিয়ে আজকে আমাদের ডিনার হয়ে যাবে। আর ঘন্টুলালা কি ডিনার করেছে? ঘন্টু এখন এদিক ওদিক তাকিয়ে দেখছে স্কুবি দাদা কি করছে। স্কুবি ভাই, ঘন্টু। একটা পাঁচ জাস্ট আসলাম ঘরে খাওয়া দাওয়া কমপ্লিট করে। অনেক কাজ ছিল, সেগুলো একে একে মেটাচ্ছিলাম, তো একটু দেরি হয়ে গেছে। আর ঘন্টুর আরেকবার খাওয়াও হয়ে গেছে, তাই তো? ঘন্টুর ঘুম পেয়েছে, বাট ঘুমাবে কিনা জানি না। রোজই তো তাকে নিয়ে আসা হয়, বাট ঘুমায় না তিনটে চারটের আগে, মানে অর্ঘ্য আসার আগে সে ঘুমায় না। ঘুমানো হবে আজকে? শিখে অলরেডি ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ হলো প্রায়। যখন আগের ব্লগটা বললাম রুটি বানাবো, সেই সময় থেকে শিখে ঘুমাচ্ছে। যাই হোক, চলো দেরি না করে এবার শুই, মানে শোয়ার চেষ্টা করি, অ্যাটলিস্ট ওকে শোয়ানোর চেষ্টা করি। কালকে আবার সকালে উঠে শিখির স্কুল আছে। আজকে দুপুরেও রেস্ট নেবো বলে আর রেস্ট নেওয়া হয়নি। এডিটিংয়ের কাজটা করেছিলাম, কিন্তু ইন্টারনেটের একটু ইস্যু হয়ে গেছিলো আবার আজকে, তো সেই জন্য সেই সময় এডিটিংয়ের কাজটা পুরোপুরি কমপ্লিট করা হয়নি। তো সেটাও এখন বসে কমপ্লিট করে আপলোডে দিয়েছি। তো সেগুলো এখন ওকে ঘুম পাড়াই, বাকি যেগুলো কাজ রয়েছে সেগুলো করে তারপরে দেখি কটার সময় ঘুম আসে আমার। না ঘুমিয়ে ঘুমিয়ে এত মাস ধরে সকালের দিকে মানে ভোরবেলা শুতে শুতে না রাত্রে ঘুমানোর হ্যাবিটটাই ছেড়ে গেছে। আর সত্যি কথা বলতে ঘন্টুও সারা রাত ধরে ঘুমায় না, তো ওর জন্য তো জেগে থাকতেই হয়, তো ঘুমানো হয়ই না বলতে পারো। তো যাই হোক, আমাদের এখন ঘুমানোর মানে আমার এখন ঘুমানোর টাইম বলতে পারো মানে ওই দুপুরবেলার টাইমটা, আর নয়তো শিকি স্কুলে যাওয়ার পরে দু তিন ঘন্টা।
যাই হোক চলো, অনেকক্ষণ বক বক করে ফেললাম, ব্লগটা এবার শেষ করি। ব্লগটা ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।